আমি তোমার কাছে যত আসি ততই তুমি আমাকে দেখতে পাও না, বলো তো বন্ধুরা আমি কে? সঠিক উত্তর হবে তোমার চুমু। আমি নীরব, কিন্তু আমার কথা সব সময় তোমার হৃদয়ে বাজে, বলো তো আমি কে? সঠিক উত্তর হবে আবেগ। দুজন মানুষ এলোমেলোভাবে এক জায়গায় মিলল, কিন্তু মিলনের আগে কোনো দিকই ছিল না, মিলনের পরে সবই বদলে গেল, বলো তো এটা কি? সঠিক উত্তর হবে প্রথম দেখা। আমি দুজনের মধ্যে আছি, ছোঁয়ায় বোঝা যায় না, কিন্তু হৃদয়ে উষ্ণ করে তুলি, বলো তো আমি কে? স্পর্শিত অনুভূতি বা টেন্ডারনেস। আমি অন্ধকারে উজ্জ্বল হতে পারি কেবল তখনই যদি তুমি আমাকে ধরে রাখো, বলো তো আমি কি? সঠিক উত্তর হবে ক্যান্ডেল লাইট ডিনার। আমি কথা বলি না, কিন্তু তোমার চোখেই আমি কবিতা লিখি, বলো তো বন্ধুরা আমি কে? সঠিক উত্তর হবে চাহনি বা নজর। আমাকে ভাগ করে নিলে দুজনেই খুশি হয়, আর ভাগ নিয়ে কমে না বরং বাড়ে, বলো তো আমি কি? সঠিক উত্তর হবে হাসি বা ভালোবাসা। আমি আসি চিঠি না লিখে, দূরত্ব ছাড়াই, তুমি যখন পাশে থাকো তখনই আমি পূর্ণ, বলো তো আমি কে?
সঠিক উত্তর হবে আলিঙ্গন বা হাগ। এক টুকরা স্মৃতি আমি তোমাকে দিয়ে যেতে পারি, তুমি যত বেশি রাখো ততই আমি গাঢ় হই। বলো তো আমি কি? সঠিক উত্তর হবে যৌথ স্মৃতি বা স্মৃতিচারণ। আমি শব্দের চেয়ে বেশি কাজ করি, হাত ধরে থাকলে সময় থেমে যায়। বলো তো আমি কে? সঠিক উত্তর হবে নিঃশব্দ ভালোবাসা বা অফল কথা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।